শেখ জায়েদের পূর্বপুরুষদের আস্তানায়। এই গ্রামেই শেখ জায়েদের পিতামহ বাস করতেন যে বাড়িতে, সেটি ছিল মাটির ঘর। এখন তা সংস্কার করা হচ্ছে। আল গাতারায় শেখ জায়েদের প্রাচীন নানা বাড়ির প্রাসাদটির ভগ্নাংশ এখন পর্যটকদের টানে। বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে এটা দেখতে। একটা দেয়ালের গায়ে আরবিতে দুটো হরফ লিখে একটা যোগ চিহ্ন দেয়া আছে। এমন চিহ্নসমূহ আমাদের দেশের বিভিন্ন টুরিস্ট স্পটেও দেখা যায়, যেমন দেখা যায় সস্তা হোটেলের দেয়াল এবং বাথরুমের দরজায়ও। কিন্তু দু লাইনের একটা বাক্য দেখে পড়ার চেষ্টা করলাম। জের জবরহীন আরবি বাক্য পড়া এবং বোঝা আমার সাধ্যের বাইরে। সিরাজি আমার দিকে চেয়ে একটু হাসল, বলল, ওখানে কি লেখা আছে আপনি পড়তে চাচ্ছেন তো? মাথা নাড়লাম। সিরাজি বলল, ওখানে লেখা আছে দারমুকি জাতির পুংলিঙ্গ খুব শক্তিশালী, বলে হাসল। তার পুরো মানে বুঝতে পারলাম না। সিরাজি বলল, এটা বিদ্রুপ করে লেখা। শেখদের বাড়ির দেয়ালে কোনো দারমুখী তরুণ বিদ্রুপ করে এই কথা লিখেছে। তার মানে শেখদের রাজত্বের প্রতি অনীহার আশঙ্কা কি আছে? এমন প্রশ্নের জবাব দিয়েছেন আসাদ সাহেবও। তিনি বলেছিলেন, আসছে, দারমুখীরা আসছে। শেখদের একতরফা রাজতন্ত্র চালানোর দিন হয়তো শেষ হয়ে আসছে, কিন্তু শেখ জায়েদের অভাবনীয় জনপ্রিয়তা দেখে এ কথা কারো মনে হবার নয় যে শেখ পরিবারকে শাসন ক্ষমতা চালাতে কেউ আপত্তি জানাবে। আরব সাগরে মাছ ধরা আর মুক্তা খোঁজা নির্ভর একটা দরিদ্র জাতিকে ঐশ্বর্যে ভরিয়ে দেবার পেছনে এই বৃদ্ধির ভূমিকা অনেক। এই কথা আমিরাতের সব নাগরিক শ্রদ্ধার সাথে স্বীকার করেন। এ কারণেই হয়তো 1971 সালে এই দেশ গঠিত হবার পর থেকে পরপর পাঁচবার বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে আসছেন। এবং এ কথা প্রায় সবাই জানেন যে শেখ জায়েদের মৃত্যু না হওয়া পর্যন্ত সংযুক্ত আরব আমিরাত অন্য কাউকে তাদের প্রেসিডেন্ট হিসেবেও আশা করে না। শেখ জায়েদের পিতামহ শেখ জায়েদ বিন খলিফা আল নাহিয়ান 1855 থেকে 1909 সাল পর্যন্ত আমিরাতের আবুধাবি অংশের শাসক ছিলেন। একটানা 54 বছর ধরে শাসন করার কথা আমিরাতের ইতিহাসে অন্য কোথাও নেই। শেখ জায়েদের পিতা 1922 সাল থেকে 1926 সাল পর্যন্ত শাসনকার্য পরিচালনা করেন। এরপরে 1928 সালে কিছু সময়ের জন্য শাসক নিযুক্ত হন তার এক চাচা শেখ শাকবুত। জীবনের শুরুতে শেখ জায়েদের প্রচুর পরিশ্রম করতে হয়েছে। তার ছোটবেলায় সমগ্র আমিরাতে এমন কোনো শিক্ষা প্রতিষ্ঠান ছিল না যেখানে গিয়ে তিনি প্রাতিষ্ঠানিক শিক্ষা গ্রহণ করতে পারতেন। মসজিদের ইমাম সাহেবের কাছ থেকে পাওয়া ধর্মীয় শিক্ষার বাইরে তার কোনো শিক্ষা গ্রহণ করা হয়নি।
উত্তপ্ত মরুভূমিতে প্রবল পানীয় জলের সংকট নিয়ে তিনি বেদুইনদের সাথে দিন কাটাতে শুরু করেন কিশোর বয়সে। ১৯৩০ সালের দিকে তার একটা চাকরি হয়। পশ্চিম থেকে আসা সর্বপ্রথম তেল উৎপাদনকারী টিম মরুভূমিতে প্রাথমিক জরিপ কাজ চালানোর জন্য সরকারের পক্ষ থেকে শেখ জায়েদকে গাইড নিযুক্ত করা হয়। ১৯৪৬ সালে তিনি নিযুক্ত হন আমিরাতের শাসকের আল আইন মরু অঞ্চলের প্রতিনিধি। এই সময় তিনি আল আইন অঞ্চলের প্রাকৃতিক উন্নয়নের কথা ভাবেন। শুরু করেন পানীয় জল সরবরাহের চেষ্টা। আল আইনকে একটা বাগান শহরের রূপ দেবার পরিকল্পনা তিনি তখনই গ্রহণ করেছিলেন এবং সে অনুসারে রাস্তাঘাটের পাশাপাশি সবুজ বৃক্ষায়নে তিনি ব্রতী হন। ১৯৫৩ সালে শেখ জায়েদ ইউরোপ ভ্রমণে গেলে তার দৃষ্টি অন্যদিকে প্রসারিত হয়। তিনি মনে করতে শুরু করলেন যে যেভাবেই হোক আধুনিক শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থায় আমিরাতের অবকাঠামোগত উন্নয়ন করতে হবে। যেই ভাবা সেই কাজ। শেখ জায়েদের দক্ষ ব্যবস্থাপনা ও প্রশাসনিক ক্ষমতায় সীমিত সম্পদের মধ্য থেকে আমিরাতের উন্নয়ন শুরু হয়ে যায়। শেখ জায়েদকে নেতৃত্বের দিকে ঠেলে দেয় আল নাহিয়ান পরিবার। ১৯৬১ সালের ৬ আগস্ট এক পারিবারিক বৈঠকে ঠিক হয় তার জ্যেষ্ঠ ভ্রাতাকে বদলি করে তাকেই বানানো হবে আমিরাতের শাসক। ১৯৬৮ সালে ব্রিটেন ঘোষণা দিল ১৯৭১ সালে তারা উপসাগরীয় অঞ্চল ছেড়ে দেবে। ১৯৭১ সালে জুলাই মাসে আমিরাতের অঙ্গরাজ্যসমূহ নিয়ে গঠিত হল UAE, সংযুক্ত আরব আমিরাত। শেখ জায়েদকে নির্বাচন করা হল প্রথম প্রেসিডেন্ট। সেই থেকে আজ অবধি সুদক্ষ প্রশাসন নিয়ে শাসন করছেন শেখ জায়েদের পরিবার। Sheikh Zayed bin Sultan Al Nahyan সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্টের পাশাপাশি আবুধাবি অঙ্গরাজ্যের শাসক হিসেবে নিযুক্ত আছেন। এসব সাম্রাজ্যের প্রধানমন্ত্রী শেখ মকতুম বিন রাশিদ আল মকতুম হচ্ছেন তার ভাই। তিনি Dubai রাজ্যের অধিপতি। অন্য ভাইদের মধ্যে শেখ হামদান বিন রাশিদ আল মকতুম হচ্ছেন আমিরাতের অর্থমন্ত্রী, শেখ মুহাম্মদ বিন রশিদ প্রতিরক্ষামন্ত্রী। আল গাতারার এই মসজিদে ছোটবেলায় শেখ জায়েদ নামাজ পড়তেন, এখন সেটা সংস্কার করা হচ্ছে। শেখ জায়েদের বড় ছেলে যুবরাজ শেখ খলিফা বিন জায়েদ আল নাহিয়ান। অন্যান্য ছেলেদের মধ্যে শেখ সুলতান বিন জায়েদ আল নাহিয়ান উপপ্রধানমন্ত্রী, শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান বিমান বাহিনীর প্রধান, শেখ হামদান বিন জাহিদ আল নাহিয়ান আমিরাতের পররাষ্ট্রমন্ত্রী, শেখ আবদুল্লাহ বিন জায়েদ আল নাহিয়ানকে দেয়া হয়েছে সংস্কৃতি মন্ত্রী পদ। শেখ হাজ্জা বিন জায়েদ আল নাহিয়ান হচ্ছেন পুলিশ বাহিনীর প্রধান। সংযুক্ত আরব আমিরাতের ৭টি state Abu Dhabi, Dubai, Sharjah, Ajman, Ras Al Khaimah, Umm Al Quwain ও ফুজিয়ারার প্রতিটি শাসকই আল নাহিয়ান পরিবারের কেউ না কেউ।
এমনকি গার্ডেন সিটি আল আইনের গভর্নর হচ্ছেন শেখ তাইমুন বিন মোহাম্মদ আল নাহিয়ান। তিনি শেখ জায়েদের জামাতা এবং চাচাতো ভাই, আবার অন্য সম্পর্কে পরস্পরের বেয়াই। আমিরাতের সবচেয়ে খানদানি গোত্র হচ্ছে শেখ পরিবার। এরপর আছে দারমুকি, মনসুরি, শামসি, খিলি, আমরি, দাহিরি, আদারি। এদের বিয়ে শাদী এবং সামাজিক আচার আচরণ গোত্রকে অতিক্রম করে খুব বেশি হয় না। বিয়ের ব্যাপারে তারা গোত্রকে প্রাধান্য দেয় সবচেয়ে বেশি। এক্ষেত্রে মেয়ের বিয়ের বয়স পার হলেও না। বিয়ের ব্যাপারে কিছু মজার খবর পাওয়া গেল সিরাজির কাছে। সে বলল, বিয়ে হয় 3 দিন ধরে এবং মেয়ের বাপের বাড়িতে। বিয়ের যাবতীয় খরচ বহন করবে বরের বাবা। বিয়ের আগেই নগদ মুদ্রার লেনদেন সেরে নিতে হয়। কয়েক লক্ষ দিরহাম পর্যন্ত বিয়ের সময় খরচ করতে হয় বরের পক্ষকে। মেয়ে পক্ষ শুধুই গ্রহণ করবে। অবশ্য এই বিশাল অঙ্কের পণ ছেলেপক্ষ মেটাতে না পারার কারণে অনেক ছেলেও বিয়ের বয়সে বিয়ের পিঁড়িতে বসতে পারে না। তার জন্য অবশ্য সরকার বসে নেই। 6 মে 1997 তারিখের খালিজ টাইমস দৈনিকের এক খবরে দেখলাম, গত 5 বছরে বিবাহ তহবিল থেকে আমিরাতের নাগরিকদের জন্য 786 মিলিয়ন দিরহাম, এক দিরহাম সমান 12 টাকা প্রায়, অর্থ বরাদ্দ করা হয়েছে। এ অর্থে 1993 সাল থেকে গত বছরের শেষ সময় পর্যন্ত 10,700 নাগরিক বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। কিন্তু খুব সাদামাটা বিয়েতেও এখন 2 লাখ দিরহামের কম খরচ হয় না। সাধারণত বুধ ও বৃহস্পতিবার কনের বাড়িতে আনন্দ উৎসব হয়। শুক্রবারে বিয়ে। বিয়ের দিন ঢোল বাজানো হয়। যদিও ইসলামে বাদ্যযন্ত্র বাজানোর কোনো বৈধতা নেই, তথাপিও বিশেষ ধরনের ঢোল, যাকে তারা দফ বলে, সেটা বাজিয়ে নাচানাচি করা হয়। আরব সমাজে বহু বিবাহ খুব বেশি। সম্ভবত এ কারণেই কবুল পড়ার আগে কনের হাতে মোহরানার সব অর্থ গুঁজে দিয়ে আগে থেকে দায়মুক্ত হয়ে যায়। তবে বহু বিবাহের ক্ষেত্রেও সবাই প্রথম বিবাহ আরবি কন্যাকেই করে থাকে। ইদানিং একটা চল চালু হয়েছে বিদেশ থেকে মেয়ে এনে বিয়ে করা কিংবা বিয়ে করে নিয়ে আসা। বিদেশি মেয়ে বিয়ে করার পেছনে প্রধান কারণ আরব মহিলাদের মতো নগদ অর্থ এসব মহিলাদের দিতে হয় না। ফিলিপাইন, শ্রীলঙ্কা, মিশর এসব জায়গার মহিলারা বেশিরভাগ মধ্যবয়স্ক আরবির বৈবাহিক শিকার হয়ে থাকেন। এমনটি বেশি হয়ে থাকে যে কাজের বুয়া হিসেবে বাসায় চাকরি করা মেয়েও একটা সময় তাদের স্ত্রী হয়ে যায়। তবে এসব মহিলাদের গর্ভস্থ সন্তান সামাজিকভাবে আরবীয়দের কাছে সম্মান মর্যাদা না পেলেও সম্পদের ভাগে হেরফের হয় না।
এই বিয়ের বাতিক অনেক প্রকট বর্তমান প্রেসিডেন্ট শেখ জায়েদের। তাঁর স্ত্রীর সংখ্যা কত এই হিসাব নাকি তার নিজের কাছেও পাওয়া যাবে না, এমন কথা অনেকে রসিকতা করে বলেন। এই বুড়ো বয়সেও কিছুদিন পর পর তিনি কিশোরী মেয়ে বিয়ে করেন, এমন কথা শোনা যায়। কিন্তু কখনোই একসাথে চারজনের বেশি স্ত্রীকে তিনি রাখেন না। এই নতুন বিয়ের সময় চারজনের মধ্যে প্রবীণতমাকে অনেক অর্থ সম্পদ দিয়ে তালাক দিয়ে দেন এবং পরবর্তীতে তার সাথে আর কোনো যোগাযোগ থাকে না। এমন কথা শোনা যায় যে বর্তমান যুবরাজ খলিফার মাতা শেখ জায়েদের প্রথমা স্ত্রীর সাথেও এখন তার কোনো দেখা সাক্ষাৎ নেই। যদিও শেখ জায়েদের প্রেসিডেন্ট হবার নেপথ্যে এই গুণবতী মহিলার অনেক অবদান রয়েছে। শেখ জায়েদকে প্রাণ দিয়ে ভালোবাসে আমিরাতের প্রতিটি মানুষ, এমন কথা শুনেছি অনেকের মুখে। আমিরাতের নাগরিক, অনাগরিক সবাই তার প্রশাসনিক ব্যবস্থাপনায় মুগ্ধ। শেখ জায়েদ যখন চোখের অপারেশন করাতে গেলেন আমেরিকায়, তখন সমগ্র আমিরাতের মানুষের মনে ছিল আশঙ্কার ছায়া। সুস্থ হয়ে যখন ফিরে এলেন তখন আনন্দে নেচেছে সমগ্র আমিরাত। সরকার অবশ্য এর প্রতিদান স্বরূপ সকল সরকারি কর্মচারীর এক মাসের বেতন বোনাস হিসেবে দিয়েছেন শুকরানা স্বরূপ। সংযুক্ত আরব আমিরাতে কোনো রাজনীতি নেই, দলাদলি নেই, নির্বাচনও নেই। হরতাল, ধর্মঘট এসব শব্দ দেশের মানুষ শোনেনি কখনো। কেবলমাত্র রাজনৈতিক দলাদলি নয়, কোনো সামাজিক সাংস্কৃতিক সংগঠন করারও বৈধতা নেই সমস্ত সাম্রাজ্যের কোথাও। তবে বাঙালিরা ভেতরে ভেতরে দলাদলি করে আসছেন প্রকাশ্যে এবং গোপনেও। যদিও জামাতে ইসলামের কোনো স্বীকৃতি নেই আমিরাতে, তবুও রফিক শিকদারকে সভাপতি এবং ইঞ্জিনিয়ার আব্দুল লতিফকে সহসভাপতি করে আবুধাবিতে এর সাংগঠনিক তৎপরতা চালিয়ে যাওয়া হচ্ছে। এছাড়াও যখন যে সরকার ক্ষমতায় আসেন, সেই সরকারের কয়েকটি সংগঠন একই শহরে একসাথে গজিয়ে ওঠে। সরকার প্রধান বা মন্ত্রী, মেয়র এসব অঞ্চলে সফরে গেলে তাদের অভ্যর্থনা জানানোর জন্যেও জন্ম হয়ে যায় একই নামে একাধিক সংগঠন। এসব ছাড়াও বাংলাদেশের বিভিন্ন এলাকার নামযুক্ত জনকল্যাণ সমিতিও আছে মধ্যপ্রাচ্যের বিভিন্ন শহরে। এসবের প্রকৃত কাজ কি তা জানা যায়নি। তবে সংগঠকদের দু একজন হতাশার সাথে জানিয়েছেন, কেউ কাজ করে না, মিটিং ডাকলে আসে না, নামে মাত্র সংগঠন।